ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জিরা ইচ্ছা করে মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে। ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী এরা ক্যাবিনেটের মিনিস্টার। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, বিজেপি নেতাটা আমাদের রাজ্যে যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, ওদেরকে এখনো ধরে জেলে রাখছে না কেন মমতা ব্যানার্জির পুলিশ? বিজেপির নেতারা একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, ধরে তো জেলের ভাত খাওয়ানো দরকার। একবার জেলে ধরে সঠিকভাবে ভাত খাওয়ালে দ্বিতীয়বার সাম্প্রদায়িক কথা বলা ভুলে যাবে। বিজেপির তো বকলমে একটা এজেন্ডা। মমতা ব্যানার্জি কোনো মতেই চায় না বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় একটা আন্দোলনের দানা বাঁধুক। 26-এ বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জিকে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী কি করছে? আপনার নাগরিককে রোহিঙ্গা বলছে আর আপনি চুপ করে বসে আছেন। শুরুম আলাদা, গোডাউন এক, দুটি আরএসএস পরিচালিত দল বিজেপি আর তৃণমূল। আগে বলেছি, এই সময়ে মমতা ব্যানার্জি দেওয়া সব থেকে বড় অভিশাপের নাম মুসলমানদেরকে, সেটা হচ্ছে ওবিসি নতুন লিস্ট। ওবিসি নতুন লিস্টে মুসলমানরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সংখ্যালঘু মুসলমানরা, কারণ স্বামীনাথ আপনার এই কমিটির সুপারিশে যে সংরক্ষণের কথা বলা হয়েছিল সে সংরক্ষণ দেয়নি, উল্টে নতুন যে ওবিসি লিস্ট তৈরি করেছে নাম কাস্তে এই ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। নাম কাস্তে ওবিসি লিস্ট আছে, কোনো ওই ওবিসি লিস্টে মুসলমানরা উপকৃত হবে না। আপনি আজকে দেখছেন কলকাতা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য যেটা লিস্ট বার করেছে, সেখানে একটাও ওবিসি সংরক্ষণে মুসলমানরা সুযোগ পায়নি। এটা তো সবে শুরু হয়েছে। এটা যদি প্রতিকার না করেন আগামী দিনে সংখ্যালঘু সমাজের মানুষ আর চাকরিই পাবে না, উচ্চশিক্ষায় কোনো সংরক্ষণই পাবে না। এইদিকে ফিরহাদ হাকিম বড় বড় কথা বলছে। ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী এরা ক্যাবিনেটের মিনিস্টার। এই সংখ্যালঘু সমাজের ওবিসি নিয়ে যেভাবে ধ্বংস করছে, এর জন্য মূল নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি। তার সাথ দিয়েছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবরা। এই ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জিরা ইচ্ছা করে মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে। ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। মানুষ এটা খাচ্ছে বলে করছে। মানুষ যদি ডিমান্ড করতো যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে, নাহলে ভোটে হারিয়ে দেবো, চাকরি দিতে হবে, নাহলে ভোটে হারিয়ে দেবো, স্বাস্থ্য ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে, নাহলে ভোটে হারিয়ে দেবো, তাহলে হতো। এখন দেখছে হিন্দু ভাইদের মন পেতে হবে, ওই জন্য মন্দির বানাচ্ছে। মুসলমান ভাইদের মন পাওয়ার জন্য ওই হিজাবটাই যথেষ্ট। রমজান মাসে এসে একবার ইফতার করে মুসলমানরা ভাববে ওই বড় রোজদার হয়ে গেছে, মমতা ব্যানার্জি আমার পাশে আছে। এই হচ্ছে ব্যাপারটা চলছে। তবে হাসিনা অনেক দূরের কথা, অনেক দূরের, এটা ইন্টারন্যাশনাল ব্যাপার। আগে প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, বিজেপি নেতাটা আমাদের রাজ্যে যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, ওদেরকে এখনো ধরে জেলে রাখছে না কেন মমতা ব্যানার্জির পুলিশ? প্রশ্ন তো আমার এখানে।
ওরা বড় বড় কথা বলছে বিজেপিকে আটকাবো, কিভাবে আটকাবেন? বিজেপির নেতারা একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, ধরে তো জেলের ভাত খাওয়ানো দরকার। একবার জেলের ধরে সঠিকভাবে ভাত খাওয়ালে দ্বিতীয়বার সাম্প্রদায়িক কথা বলা ভুলে যাবে। কিন্তু সেটা মমতা ব্যানার্জি করছেন না, মমতা ব্যানার্জি তার পুলিশকে করতে দিচ্ছেন, নিজে করছেন না, তার পুলিশকে করতে দিচ্ছে না। উল্টে আমরা যখন ওয়াকাফ সংশোধনী আইনের জন্য রাস্তায় নামি, আমাদেরকে ধরে আটকে রাখছেন, জেলে রাখছেন। আমরা ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিলের জন্য রাস্তায় নামলে আপনি আমাদেরকে আটকাচ্ছেন। আমরা এসআইআর এর নামে আতঙ্কিত করতে চাইছি মানুষকে, এটা বন্ধের জন্য রাস্তায় নামলে আমাদেরকে আটকাচ্ছেন। বাংলার মানুষ বুঝুক। আর বিজেপি দ্বিচারিতার কথা বলবেন না, যেখানে একের পর এক এখন অনৈতিক কাজ করে চলে যাচ্ছে, আর এর উল্টে বাংলার সাধারণ সহজ সরল মানুষকে রোহিঙ্গা বলে দেখে দিচ্ছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী কি করছে? আপনার নাগরিককে রোহিঙ্গা বলছে আর আপনি চুপ করে বসে আছেন, ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? সুপ্রিম কোর্টে তথ্য দিচ্ছে ভারত সরকার, 40,000-এর একটু বেশি রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে। আর শুভেন্দুবাবু বলছে 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় আছে। তাহলে পশ্চিমবাংলার মানুষকে বদনাম করছে, পশ্চিমবাংলার সরকারকে বদনাম করা হচ্ছে। তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা যায় না? কদিন আগে গল্প শোনাতো নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, কে বলেছে? Through court FIR. এখন তো সেটা উঠে গিয়েছে, এখন কই মামলা করছে না কেন? নাটক হচ্ছে। একটা ডক্টরের পোস্টিং আটকানোর জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে রাজ্য সরকার, হাজার হাজার কোটি টাকা খরচ করে ফেলছে কোর্টের পিছনে। আর শুভেন্দু অধিকারী যে নোংরা কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, ব্যবস্থা গ্রহণ করেছে? এই জামিন পেয়ে গেল, এতে এটা বিরোধিতা করে যেতে পারতো তো, হাইকোর্টে যেতে পারতো তো, এখন গিয়েছে? ডক্টরের পোস্টিং না হয় হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছুটছেন, তাহলে যে পশ্চিমবাংলা এই ধরনের নিরহ প্যাটিস ব্যবসায়ীর উপরে আক্রমণ চালালো, প্রাণঘাতী হামলা চালালো, মব লিঞ্চিং করলো, তাদেরকে করলো না কেন? এটা বুঝতে হবে আপনাদেরকে। মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাই পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী এই ধরনের সাম্প্রদায়িক কথা বলুক। এই ধরনের সাম্প্রদায়িক কথা বললে কি হবে? ভোট বিভাজন হবে। বিভাজন হলে সেই সুরুম আলাদা, গোডাউন এক, দুটি আরএসএস পরিচালিত দল বিজেপি আর তৃণমূল, যা ভোট পাবে দুটো দল মিলে সেই নাগপুরে পৌঁছাবে। ব্যাপারটা হচ্ছে সুকান্ত মজুমদার সবসময় ধর্মের জিগির তুলে রাজনীতি করে। আমরা আমাদের পশ্চিমবাংলার কালচার সম্প্রীতি ঐক্যের কালচার আপনারা জানেন। আপনারা এখন চলে যাবেন পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটে সারা পশ্চিমবাংলার যতটা পার্সেন্টেজ না খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ আছে, কিন্তু আমরা সেটা ভাবি না। দেখবেন এখন বিশাল করে লাইটিং হচ্ছে, খ্রিস্টান সম্প্রদায়ের তাদের ধর্মীয় সবথেকে বড় অনুষ্ঠান, আমরা তাকে সহজ সরল ভাষায় বড়দিন বলি, ক্রিসমাস ডে, সেটা পালন করে। সেখানে খ্রিস্টান থাকে, সব ধর্মের মানুষ যে ওখানে চলে যায়। সেখানে অন্যান্য ধর্মের ধর্মীয় উৎসব হয়, রাস্তাতে প্যান্ডেল হয়, আলো হয়। মুসলমানরা নামাজের জন্য শুক্রবারে 5 মিনিটের জন্য রাস্তায় থাকে। এটা আমাদের কৃষ্টি কালচারের, আমরা এটাকে আমরা ইনক্লুসিভ মনে করি। সুকান্ত মজুমদারদের অসুবিধা হচ্ছে। সুকান্ত মজুমদারদের অসুবিধা কেন হচ্ছে? যে এইটা সুকান্ত মজুমদাররা চাইছে না। কেন চাইছে না? যে ওদের ভোটের রাজনীতিতে ইম্প্যাক্ট পড়ছে না, সেই জন্য এটাকে ওনাকে এটা নিয়ে বাজে মন্তব্য করতে হবে। তো সুকান্ত মজুমদারকে বলবো যে আপনার পূর্বপুরুষ এই দেখে অভ্যস্ত, আপনারা দেখেননি, নতুন দেখছেন, মনে হয় আপনাদের নজরে নতুন আসছে, কিন্তু এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। আপনারা যতই আশা করুন না কেন বাংলার মসনদে আপনারা আসতে পারবেন না। আপনাদের মতো সাম্প্রদায়িক লোককে বাংলার মানুষ আশ্রয় দেবে না। প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক কারবারিদের।
রাজনৈতিক কারবারি নেই। ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য কলকাতায় একটা ব্রিগেড ময়দানে All India Muslim Personal Law Board এবং বিভিন্ন সামাজিক সংগঠন মিলে একটা ডাক দিয়েছিল। সেই সময় কলকাঠি নেড়ে মমতা ব্যানার্জির দল, খোঁজ নিয়ে দেখুন, কাউকে চমকেছে, কাউকে বুঝিয়েছে, কাউকে ভয় দেখিয়েছে, কাউকে অফার করেছে এই প্রোগ্রামটা বানচাল করার জন্য। আমরা দেখেছিলাম যারা যে কনভেনার ছিল সে হঠাৎ ঘোষণা করে দিল প্রোগ্রাম হবে না, কারোর সাথে, আর পরে শুনছি কারোর সাথে আলোচনা না করি, তিনি আবার শুনছি নাকি তৃণমূল ঘনিষ্ঠ, এই ধরনের শোনা যাচ্ছে। পরে আবার বলছে হবে। এই যে নাটক, দায় ঠেলাঠেলি, এটাই মমতা ব্যানার্জি কোনো মতেই চায় না BJP-র বিরুদ্ধে পশ্চিমবাংলায় একটা আন্দোলনের দানা বাঁধুক। কারণ পশ্চিমবাংলায় আন্দোলনের দানা বাঁধলে পশ্চিমবাংলার মাটি বিপ্লবের মাটি, এই বিপ্লব সারা ভারতে ছড়িয়ে পড়বে, BJP-র দুর্বল হবে, BJP-র অসুবিধা হবে, সেই জন্য করতে চায় না। আর লক্ষ্যকণ্ঠে যে গীতা পাঠের যে প্রশ্ন প্রসঙ্গটা, এটা তো BJP-র তো বকলমে একটা এজেন্ডা। তো সেই জন্য BJP-র এজেন্ডা পশ্চিমবাংলায় বাস্তবায়ন করতে গেলে সব থেকে ভালো জায়গায় কে? মমতা ব্যানার্জি। আপনারা জানেন সিএ সময় অসমে প্রধানমন্ত্রী প্রোগ্রাম বাতিল হয়েছিল, অসমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রোগ্রাম বাতিল হয়েছিল, সেই প্রধানমন্ত্রী ওয়েস্ট বেঙ্গলে প্রোগ্রাম করে ফেললো। অসম হচ্ছে বিজেপি শাসিত রাজ্য, সেখানে প্রধানমন্ত্রী যেতে সাহস করলেন না, আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে এখানে এসে বার্তা কি দিলেন যে আপনার জন্য এখানে সব থেকে ভালো জায়গা, এটা তো অবিজেপি রাজ্য। এটা বুঝতে হবে আপনাদেরকে যে মমতা ব্যানার্জি কোনো মতেই পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা তার আপলিফমেন্ট হোক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, তাদের অধিকার নিয়ে সোচ্চার হোক, এটা তিনি কোনো দিনের জন্য চায় না, চায় না, চায় না। তিনি শুধু অশিক্ষিত কিছু গুন্ডা মস্তান সমাজবিরোধী 2 নম্বর 4 নম্বর নেতাকে তার দলে রেখে দিয়ে আর ভালোগুলো যেগুলো আছে সেগুলোকে কথা বলতে দেয় না, চুপ করে রেখে দিয়ে এই বাংলার মুসলমানদের মন পেতে চাইছেন বা ভোটটা পেতে চাইছেন। অভিযোগের জন্য যদি সুযোগ সুবিধা পায় নিশ্চিতভাবে বলবো কেন ছেড়ে আসবেন। সরকার মানে কি সুযোগ সুবিধা দেবে, যে সরকার বেশি সুযোগ সুবিধা দেবে সে দীর্ঘমেয়াদী হবে। নতুন ওবিসি লিস্টে কোন মুসলমান বেনিফিট পেয়েছে এখন বলতে বলুক, কোন আর্থিকভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সমাজের মুসলমান বেনিফিট হয়েছে বলুন। ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, প্রকৃত যিনি ওবিসি নয় সে ওবিসির কোটায় চাকরি করে নিচ্ছে, প্রকৃত যে এসটি বা এসসি নয় তাকে নন এসটি এসসিরা এসটি এসসি কোটায় চাকরি করে নিচ্ছে। এই অন্যায়গুলো হচ্ছে, তাও আবার ভোট চাইছে। সামনে ভোট আসছে, 26-এ বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জিকে। 2021 সালে সিএনআরসির ভয় দেখিয়ে ভোট পার করেছিলেন তো, এবার কিসের ভয় দেখান, যারই ভয় দেখান না কেন, আর মমতা ব্যানার্জিকে এরা রেহাই করবে না, ভোটের মাধ্যমে পরাস্ত করবে। আমরা ছাত্র জনতা সমাবেশ করেছি, এই ব্যাখ্যা অনেক দিচ্ছি। এই ছাত্র জনতা সমাবেশের কথাটা ওরা বুঝে উঠতে পারেনি, মানে অতটা জ্ঞানের পরিধিটা হয়তো অতটা পৌঁছায়নি বা এড়িয়ে গিয়েছে। এর পরিবর্তে আমরা দেখলাম ছাত্র যুব সমাবেশের ডাক দিয়েছিল। যাক, যুব যুবক বলতে কত বছর আমার তাহলে যতটুকু জানি হয়তো ভুল, কারণ যুবকের নাম করে বয়স্ক লোকেরা অনেক এসেছিল। এটা তো অনেকে এটা নিয়ে টিপ্পনি কেটেছে, আমি নতুন করে আর কাটতে চাই না। আমার কাছে কথা হচ্ছে কম্পিটিশান হোক না রক্তদান শিবিরের, কম্পিটিশান হোক না সমাজ ব্যবস্থায়। আমরা রক্তদান শিবির করছি 1000 ডোনার দিচ্ছে, আমরা রক্তদান শিবির করছি 749 জন ডোনার, আমরা রক্তদান শিবির করছি ভোগালী 1 নম্বর অঞ্চলে 754 জন ডোনার, আমরা রক্তদান শিবির করছি ভগবানপুর অঞ্চলে 750, প্রায় 1900 প্লাস, প্রাণগঞ্জ অঞ্চলে 1050 জন রক্ত দিচ্ছে। যে এই কম্পিটিশান করুক না, সেক্ষেত্রে ওদেরকে খুঁজে পাওয়া যায় না। আমরা ছাত্র জনতা সমাবেশ করেছি, ওনারা ছাত্র যুব সমাবেশ করে যুবকের থেকে বেশি বয়স্ক লোকেদের হাজির করেছে। তবে একটা কথা বলবো, তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবিটাকে সামনে রেখে এরা অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। এই শওকত মোল্লা সাহেব, ক্যানিং পূর্বের বিধায়ক, নানান অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করছে না এই জন্যই যে সামনে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির ছবিটাকে দাঁড় করিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা বলে। তো এরা করতে পারে না এমন কোনো কাজ এদের কাছে নেই। কারণ আপনার কদিন আগে দেখেছেন মিতর চোখ বিক্রি করে দিয়েছিল, এরা চোখ চুরি করে নিয়েছিল।